হযরত মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি আমি সে হইতো আর আব্বা জান মুফতি ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ একদিন হইল হয়তো হুজুর বলে আমি সে হইতো যে দুনিয়া তো সময় আই যাবে গই, যে সময় দুনিয়া তো ওয়াজ যাবে গই আওয়াজ থাই যাবে। মানুষ আওয়াজের ওয়াজ মনে করিব। এখন ওয়াজ হয়ে গিয়ে দুই জিনিসের নাম, খনে সুদ দিতে পারিব, খনে চিল্লাইতে পারিব। চিল্লনদ্দ সুর দেওয়ার নাম ওয়াজ হয়ে গিয়ে। খন মুরব্বী ওয়াজ করতে বলি, বয়স্ক মুরব্বী দিনদার বুজুর্গ খন ওয়াজ করতে বলি, এই সময় নানা তিন গমনলা কিয়া চিল্লে চিল্লি নাই দি, সুরুর টান নাই দি, কম খেলে লিখতো। যেকিন আসল নসিহা, যেকিনের দ্বারা উম্মতের ফায়দা হইব, রং ডং হয়ে গিয়ে টস হয়ে গিয়ে গই, এখন টসার নাম গিয়ে ওয়াজ। হেদায়ত গেই গই যাবে গই। এখন এক তো যাইবে গই শরীয়ত, আর তো যে আরা বিদে করি দন বেশ স্বপ্ন আছে না, উগ্র টাইম মতো জন সময় যাবে গই, অনেক ধরে রাখতে তো শরীয়তের আরবতন শরীয়ত শুরু হই আরব যাই শেষ হয়ে যাবে গই। আরেকখানে যারা ঠেলিয়ারে বিদে করি দন শরীয়তরে, যারা মানি বেলা রাজি নাই শরীয়ত তো যেতুন সামনে যাগই হালত অবস্থার থম ভিডিও করে ভিডিও করে দেখি লাই প্রচার হলে নটিয়া হ্যাঁ বেলাই যাতে বাইরে লবু এত ইনকাম আছে। ভিডিও বয়ান শুনি, কেসার বয়ান শুনি, হেদায়েত হনই যে দাহেদন যাইব সামনে বইয়ের হতা ফুনন, দূরত্বন হতা ফুনন, আকাশ পাতাল ব্যবধান। টিউবওয়েলের মুখুল্ল অনেক কলসি বং ভরিব, টিউবওয়েলের মুখন দি কলসি বাইন ইন্দি অথবা আগে ভরে, কিন্তু দূরত্ব লাগাতে ফানি অথবা ফরের, কিন্তু বিতরণ ফরের বাদি ফরের দি ফায়দা কি? পরিষ্কার হাদিস, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি হইব যে যারা ছবি তোলে, ছবি তোলায়। ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, বুখারী শরীফের হাদিস। ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি, কঠিন শাস্তি খার আল মুসাউবিরুন, ছবি তোলেন নয়। হাদিস শরীফের মধ্যে আছে দুনিয়ার মধ্যে যে যেটুকুন ফটো তুললি, ছবি তুললি, কিয়ামতের দিন এবার সামনে সমস্ত ছবি এখন আনি দিব। আল্লাহ ডাক মারি হইব, বুখারী শরীফের লম্বা হাদিসের অংশ, আহিয়ু মা খলাকতুম, আহিয়ু মা খলাকতুম, অবন্দা খালেক একমাত্র নাই আসিলাম যে আয় খালেক মানুষ বানায় মাসের রু দান করছি, এখন তুই যান তার মতো মানুষ বানাইস, আহিয়ু যেটুকুন মানুষ বানাইস উন ব্যাকুন এখন রু দে। সাধারণ বিষয় নয়, কঠিন কথা আছে হাদিস, হাদিসের মধ্যে। এখন ইয়ে নেন ব্যাপক হয়ে গিয়েছে আর আর কারণে পাবলিক হলো আর ইয়ান গুণমনন করে খান ভিডিও করেন ফান আর কেন লড়ি চড়ি সুন্দর করে বইতো বালা করে উড়ি বেললাই পাবলিক ইতারা কি বুঝিব? ইতারা মনত দিবেন না জায়েজ নহলি হুজুরটা নাকি এই জায়েজ হারাম হইলে উত্তরা মানানো হইতো না। দিন দিন নতুন নতুন ফিতনল বাইরর।
ডিজিটাল পদ্ধতি, বক্তা খন হনাইব পোস্টারের মধ্যে বক্তার ছবি সহদের, আবার হ্যান্ডবিল পোস্টারিন খনে চাবাই ইতার ছবি সহদের, নইতার কোন জায়গায় জায়গায় ইনরকা আর আর দোষ দে। পাবলিক ফলে এত ছবি তোলের কা আর কারণে তোলর দে, আর তুলির আর তোলায়, যার কারণে পাবলিকের দিন উত্তুন অন্তরত্তুন স্কুল কলেজের ভিতরে আর মশলা তো মশলা তো নবুঝের, শুধু মানুষের ছবি নয়। হাদিস শরীফের মধ্যে আছে যে যে কোনো প্রাণীর ছবি, যে কোনো প্রাণীর ছবি তুলিলি হারামের গুণ হইব। অতিথি ফাঁকি আয়ের ফানির মধ্যে জাঁক ধরে বসে এই নো ভিডিও করে, কুরোগ্য আষ্টদশ সা দিয়ে উন সরাদ্দা সুন্দরলার উন ভিডিও করে, ওইল মাছ উগ্র ফানির মধ্যে ওইল সরাদ্দা উন ভিডিও করে। আর বিয়ে বাড়ির কিন্তু তার বাত নাই। এই লহুল আপ শরীয়ত এবার খেলাধুলো হয়ে গিয়ে, যার কারণে হেদায়েত তাইতুন আসতুন যাইব আস্তে আস্তে। হযরত মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি আমি সে হইতো আর আব্বা জান মুফতি ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ একদিন হইল, হয়তো হুজুর বলে আমি সে হইতো যে দুনিয়া তো সময় আই যাবে গই, যে সময় দুনিয়া তো ওয়াজ যাবে গই আওয়াজ থাই যাবে, মানুষ আওয়াজের ওয়াজ মনে করিব। এখন ওয়াজ গিয়ে দুই জিনিসের নাম, খনে সুদ দিতে পারিব, খনে চিল্লাইতে পারিব। চিল্লনদ্দ সুর দেওয়ার নাম ওয়াজ গিয়ে। খন মুরব্বী ওয়াজ করতে বলি, বয়স্ক মুরব্বী দিনদার বুজুর্গ খন ওয়াজ করতে বলি, এই সময় নানা তিন গমনলা কিয়া চিল্লে চিল্লি নাই দি, সুরুর টান নাই দি, কম কিলে লিখতো। যেকিন আসল নসিহা, যেকিনের দ্বারা উম্মতের ফায়দা হইব, রং ডং হয়ে গিয়ে টস হয়ে গিয়ে গই, এখন টসার নাম গিয়ে ওয়াজ, হেদায়ত গেই গই যাবে গই। এখন এক তো যাইবে গই শরীয়ত, আর তো যে আরা বিদে করি দন বেশ স্বপ্ন আছে না, উগ্র টাইম মতো জন সময় যাবে গই, অনেক ধরে রাখতে তো শরীয়তের আরবত্তন শরীয়ত শুরু হই আরব যাইরে শেষ হয়ে যাবে গই। আর একখানে যারা ঠেলিয়ারে বিদে করি দন শরীয়তরে, যারা মানি বেলা রাজি নাই শরীয়ত তো যেতুন সামনে যাগই, হালত অবস্থার থম ভিডিও করে ভিডিও করে দেখি লাই প্রচার হলে নটিয়া হ্যাঁ বেলাই যাতে বাইরে লবু এত ইনকাম আছে। ভিডিও বয়ান শুনি, কেসার বয়ান শুনি, হেদায়েত হনে যে দাহেদন যাইব, সামনে বইয়ের হতা ফোনন দূরত্ব হতা ফোনন আকাশ পাতাল ব্যবধান। টিউবওয়েলের মুখুল্ল অনেক কলসি বোম করিব, টিউবওয়েলের মুখন দি কলসি বাইন ইন্দি অথবা আগে ভরে, কিন্তু দূরত্ব লাগাতে ফানি অথবা ফরের, কিন্তু বিতরণ ফরের বাদি ফরের দি ফায়দা কি? রং ডং দিন দিন বাড়ি যাবে গই, শরীয়ত লয়ে তামসা হয়ে যাবে গই। মাহফিল দিক দেখে নাই আমি সে দিয়ে আসি নদীর মাসে কি হব, বয়ান করে দেখে নাই টেয়াল্লাই ফোন তো মায়ের দেখিল নাই, চায় না হনে কি হয়ে হেদায়েত হইতো না। হযরত মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি হুজুর বলে আমি সে হইতো তিন প্রকার মানুষের নিয়ত শুদ্ধ হইলে তো হেদায়েত আইব। এক নম্বর এই যে ফয়লা ওয়াইস বক্তা, এবার নিয়ত ঠিক করিব। আল্লাহ বয়ান ফরমাদ ওই সমস্ত মানুষের কথা শুনো, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। ওই সমস্ত মানুষের কথা শুনিবে যেগুন তোমার তন হন টিয়া পয়সা নচায়, বিনিময় নচায়, ওয়া হুম মুহতাদুন, এবং এই তারা নিজে আমল করে। এখন যদি ফইলে নিয়ত হয় দশ হাজার টাকা ছাড়া স্থান ন, তিরিশ হাজার টাকা ছাড়া স্থান ন, চল্লিশ হাজার ছাড়া স্থান ন, তবে কি ওয়াজ না ব্যবসা? তো এই ব্যবসা দিয়ে হেদায়েত কিনলে হইতো। ওয়াজ দিয়ে টিয়া হামন ফেললে যার ব্যবসা করলে কি হইব? এই ওয়াজ করে লাভ কি, ওয়াজ দিয়ে লাভ কি, কি হেদায়ত? যে টিয়াগুন খরচ হইব ওয়াজের পিছনে দুই চার পাঁচজন মানুষ তবলিগত ফাটা গই সম্পর্কে এই পরিবার গুণ শুদ্ধ হইব। আর আর নিয়ত ফেললে গোলমাল, মানুষের মধ্যে হেদায়ত আইব হতো। বক্তা যদি ফজরের নামাজ না পড়ে তো ফুনন্য হতে ফরিব। বক্তার ফজরের নামাজ জামাতের ঠিক নাই, শ্রোতা হতো নামাজ পড়িব। একদিন একজন হদ হুজুর ফতিন সম্পর্কে চারি পাঁচজন হইল আর মসজিদের মধ্যে, আজি হুজুর আয়দ্য আরোগ্য মানুষ, ইমাম সাহেব নাই মুয়াজ্জিনও নাই, আর কোন দূরের কথা। কিয়া হদ হুজুর রাত আড়াইটা বাজে আর মাহফিল শেষ হয়ে যায়। কটা বাজে? আড়াইটা বাজে মাহফিল শেষ হয়ে দেয়। হায়, ইমাম সাহেব আর নাই, মুয়াজ্জিন সাহেব নাই, এই বুড়ো মানুষ আইসি আর গো জোয়ান মেকে হওয়া আসে। অন্যদিন হয়তো চার পাঁচজন হলেও তা হয়। আজ সারা রাত ওয়াজ শুনিয়ারে অনুশেষ ওয়াজ দিয়ে নিয়ত শুদ্ধ লাগবে কিনলে দিন দিন একখান মাহফিল গরির আল্লাহর বন্দল কিছু কথাবার্তা শুনিয়ারে যদি কিছু জিনিস শিখে আল্লাহ তোমারা বদলা খাইও নিয়তি এন প্রতি বছর দি এবছর নদিলে মাসে কি হইব এই নিয়ত হলে কিচ্ছু হইত না। সামে আইন শ্রোতা নিয়ত শুদ্ধ ফরিব। আইদ দি কিনলাই দিল্লান খালি করে এই ফরিব। বলে হতাইন আমি সে ফোনের আমি সে ফোনের দিয়ে হতাইন আবার হুনম ফরিব। নতুন হতা হতো শুনিব, কোরআন শরীফে ফুরন হাদিসে ফুরন, তো হতা হতো নতুন হইব। কোরআন হাদিস কি নতুন না পুরাতন? আল্লাহ পাক আরারে বুঝিবের মানিবের তৌফিক দান করো।